দেখতে পাচ্ছেন, আমি তেল দিয়ে দিব পরিমাপ মতো। দেখতে পাচ্ছেন, তেল দিয়ে দিলাম। এখন আমি এই যে আলুগুলো এভাবে আমি কেটে ধুয়ে একটু হাফ সিদ্ধ করে নিয়েছি, সেই আলুটা এখানে ফ্রাই করে নিব। এটা দেখতে পাচ্ছেন, আমার আলুগুলো ফ্রাই করে নেওয়া হয়েছে, এখন উঠিয়ে নিব। এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি। একটু বাটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা। আমি এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা, ডালচিনি, লবঙ্গ, গোলমরিচ, একটু মরিচের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ। আমি একবারে একটু বেশি করে পরিমাপ বুঝে লবণটা দিয়ে দিলাম। এখানে আমি রাঁধুনি গরুর মাংসের মশলা একটু ইউজ করব। যে গরুর মাংস এখানে আমি 1.5 কেজি, মানে 1 কেজি আর হাফ কেজি গরুর মাংস নিয়েছি। মাংসগুলো কিন্তু আমি খুব বড় রাখি নাই, আবার খুব ছোটও রাখি নাই, আশা করি দেখতে পাচ্ছেন। মানে খুব বেশি বড় হলেও আমার কাছে ভালো লাগে না, যেহেতু বাসায় খাবো। আর খুব বেশি ছোট হলেও একটু ছোট ছোট লাগে, যার কারণে আমি স্ট্যান্ডার্ড সাইজ রাখছি। যে দেখাই দিচ্ছি আমি আপনাদেরকে, এই যে। তো এটা আমি ভালোভাবে ভাজা ভাজা করে কষিয়ে নিব, ঢাকনা দিয়ে দমে রেখে তারপরে ফিরে আসছি। এই তো ফিরে আসছি। আমি কিন্তু অনেক কয়েকবার নেড়ে দিয়েছি মাঝে ঢাকনা খুলে, দেখতেই পাচ্ছেন আমার মাংসটা হয়ে গিয়েছে মাশাআল্লাহ। আমি এখন মাংসটা উঠিয়ে রাখবো। চলুন। আমি এখানে ধুয়ে রেডি করে পানি ঝরিয়ে রাখা চালগুলো দিয়ে দিব। এইভাবে রান্না করলে ইজি হয়, যার কারণে আমি চেষ্টা করি যখন সময় থাকে না চটজলদি এইভাবে রান্না করে নিতে। এর মধ্যে কিন্তু আমরা এখন আর কিছুই দিব না, জাস্ট চালটা ফ্রাই করে পানি দিয়ে আমরা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন। পানি দিয়ে দিব, খুব বেশি না, অল্প পরিমাপে পানি দিয়ে দিতে হবে। আমি পানি দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি 7-8টা কাঁচামরিচ দিয়ে দিব। এখানে দিয়ে দিব বিরিয়ানির মশলার প্যাকেট একটা ফুল।
এর মধ্যে দিয়ে দিব মাংসগুলো। যখন সময় থাকে না, আমি এভাবেই রান্না করি, আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই তো আলুগুলো দিয়ে দিব উপর দিয়ে। এই তো দমে রেখে দিলাম। বিসমিল্লাহ। আহ, দেখতে পাচ্ছেন আমি যে পরিমাপ পানি দিয়েছিলাম হয়ে গিয়েছে। এটা কিন্তু এখন আমি অল্প আছে, দমে রেখে দিলেই ফুল কমপ্লিট। এই তো আমার একদম কমপ্লিট হয়ে গিয়েছে বিরিয়ানি রান্না। আমি এখন উপর থেকে একটু পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিয়ে নামিয়ে নিব। ইয়াম্মি মজাদার। আজকে কেমন হয়েছে আমার এই বিরিয়ানি রান্না, আপনারা অবশ্যই আপুকে কমেন্ট করে জানাবেন। এখানে বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।